পুলিশ পৌঁছচ্ছে, একটু দেরি করে পৌঁছচ্ছে, মানে কাজটা যেন হাসিল হয়ে যায়। ছেড়ে দিন না, জয়নগর লোকসভার মধ্যে তো এরকম ঘটনা ঘটেছে যে পুলিশ এসে লুট করে নিয়ে গেছে।
উত্তম দা কই?
কোথায় উত্তম?
হ্যাঁ, সামনে আছে।
আরে যার বাড়ি সেই কোথায় গেল?
বাবা ডাকো।
যাও, তোমার বাবা টেনশন করছে, কে এসেছে কথা বলো।
ওই চেয়ারটা নিয়ে শোনে।
চেয়ার লাগবে না, চলো।
এ বাপি আয় উপরে,
কোথায়?
আয় বাপি উপরে।
ওই দিকটা চলে যান, ওই দিকটা চলে যান, এদিকটা চলে আসুন, এদিকটা চলে রাস্তায়। এবার আসতে বাড়ির লোকটা আসতে।
আচ্ছা মা, বাবা কি উঠতে পারবে না? যাবে ওখানে বাপি? ইয়ে উত্তম দা
কাকে আকে মারধর করেছে? আপনাকে করেছে?
আর ওই
তোলো তোলো, ড্রামটা তোলো। তোমরা এত ধাক্কাধাক্কি করো, চলো বাইরে যাও।
কি করছিস তোরা?
বয়স কত হলো আপনার? 72 বছর।
উত্তম কই?
এই তো আমি।
সামনে যাও না ওইদিকে।
ছেলে কিচ্ছু ঝামেলা হবে না, আমরা আছি তো, চিন্তা নেই, কিচ্ছু হবে না, চিন্তার কিচ্ছু নেই, ঠিক আছে, ভয়ের কিচ্ছু নেই। তোমার স্ত্রী ছিল তখন বাড়িতে, বা উনি ছিলেন?
ছবি হচ্ছে না।
প্রেগনেন্ট।
কতটা সন্ত্রস্ত পরিস্থিতি, দাদা এসছে তাও ভয় পাচ্ছে।
আরে বাচ্চারা সে ঘুমোতে পারছে না, বুঝতে পারছিস
পশ্চিমবঙ্গের পরিস্থিতি কতটা সন্ত্রস্ত এটাও ভাবার আছে।
হুম, একদম ভয় পাবেন না, চিন্তার কিচ্ছু নেই, ঠিক আছে?
রাজশেখরদা ভ্রমণ করবে।
প্রয়োজনে আমরা এখানে তুলে নিয়ে যাবো এখান থেকে, চিন্তার কিচ্ছু নেই। হুম, এখন ফোন কে করছে? হ্যাঁ ডাকো, কোথায় আছে তোমার স্ত্রীকে ডাকো। এখন শরীর ঠিক আছে তো আপনার? তোমার স্ত্রীকে ডাকো।
আই যে মা মা বস।
আগে তো মাঝে মাঝে গালাগালি করেছে, এই মারতে যায় মারতে যায়, মারেনি, তবে প্রচণ্ড গালাগালি করেছে।
গালিগালাজ করেছে খুব।
বাচ্চারা তো ভয়তে করছে না, এখন ওর বাইরে যেতে পারছে না। আমার ভাই মানে ওরা গেছে, মামা বাড়ি আছে, ভাই আনতে গেছে, বলছে আমি যাবো না, তাহলে গুন্ডা আছে, আমি যাবো না।
হুম,
2 বছর বয়স ছিল, কীভাবে মানে ওদের মানে
ক বছর বয়স?
2 বছর 2.5 বছর বয়স,
4 বছর,
তারপর 4 বছর, 4 বছর বয়স।
4
আপনার আর এক ছেলের বাচ্চা নাকি?
হ্যাঁ, আমার ভাই
হ্যাঁ, ছোট ছেলে, মেয়ে ছেলে, মেয়ে।
হুম,
না আসে বাপি,
তোর স্ত্রী কোথায়?
এই জয়দা
বাইরে চলো, ওখানে যদি আসে মুখে কোন কথা বলে নিচ্ছে।
চলো।
ভয় পাচ্ছে। কালকে রাতে বলেছে আমার দোকান আছে, দোকানটা পুরো ভেঙে দেবে। তো আমাকেও
ওকে ওকে ওকে।
আমি চেষ্টা করেছি, সেন্টার পর্যন্ত চলে গেছে। ইমিডিয়েটলি আমার চাপে পড়ে গেছে। এখন বলছে 18 তারিখ 19 তারিখের পরে আমার বাবা সেখানে টেনশন নিচ্ছে, প্রচণ্ড টেনশন, আর অসুস্থ হয়ে পড়ছে।
একদম টেনশন করবেন না, ঠিক আছে? বাকিটা আমরা দেখছি। টেনশন করলে তো আপনার শরীর খারাপ হয়ে যাবে। মাথা ঠান্ডা রাখুন, আমরা দেখছি বাকিটা।
মারা যাবে
একদম
কিসের দোকান আছে তোমার বাজারে?
আমার বাড়িতে আইসক্রিম দোকান আছে আর ফার্নিচার।
ফার্নিচারের দোকান। তোমার এর আগে পার্টির কি দায়িত্ব ছিল?
এর আগে ছিলাম সত্যিকার প্রমুখ, আর বর্তমানে দুবার আছি জিএস।
কত সাল থেকে জিএস আছে তুমি?
তো 21 সালের পরে
21 সালের পরে। আর 21 সালের সময় তুমি ইয়েতে ছিলে, শক্তি কেন্দ্রের প্রমুখ ছিলে।
সত্যি ছিল। আর তার আগে ছিল আমার ভাই, তো মানে মন্ডল প্রেসিডেন্ট ছিল মন্ডল নস্কর।
হুম
আমার ভাই মন্ডল নস্কর মন্ডল প্রেসিডেন্ট ছিল
হুম হুম
গত লোকসভা।
বাবা চাকরি করতে পারে খবর করতে
হুম।
মেয়েকে মানা করছি।
ঠিক আছে, কাউকে না কাউকে তো লড়তে হবে, না লড়লে পরে কি হয়ে হবে? আমরা আছি তো পাশে,
আপনারা এসেছেন, আবার কোনো বিপদ ঘটে যাবে।
কোনো বিপদ হবে না, চিন্তার কিচ্ছু নেই।
পাচ্ছে সত্যি পরিস্থিতি খুব মানে কি ভয়াবহ, বুঝতে পারছেন?
একদম চিন্তা করবেন না আপনি, ঠিক আছে? ভয় পাবেন, এরা ভয় পেলে আরো বেশি ভয় পাওয়া যায়, যত ভয় পাবেন তত বেশি ভয় পাওয়া যায়।
বড় ইট ফিট মারছে, ঠিকরে যাচ্ছে, আমি বাড়ি টাড়ি ভেঙে গেছে,
হুম। মোটর সাইকেলটা ভেঙে দিয়েছে। মোটর সাইকেলটা আছে এখানে না দোকানে গেছে?
না,
আর সেই গ্যাস, তারপরে টোটো পিছনে গ্যাস ওভেন সব পিছনে গায়ে তোর মানে মোটরে করে নিয়ে চলে যাচ্ছিল,
ওভেন টোভেন সব ছিল। আমার টোটোটা দোকানের সামনে টোটো আছে, ওটা ভেঙে দিয়েছে, ব্যাটারি নিয়ে চলে গেছে। দেখবেন ওখানে দেখতে পাবেন, মাঠের পাশেই।
হুম।
আসছে ওইখানে।
এই দোকানে শুধু বিজেপি কর্মীরা কি চা খায় বলে তখন ভাঙচুর করে।
ভয়ঙ্কর পরিস্থিতি। যিনি সরকারি অফিসার ছিলেন তারও কাজ বাড়ির কাজ ভাঙা হয়েছে। আমাদের বিজেপির এই মণ্ডলের জিএস, তার টোটো দেখতেই পাচ্ছেন, ব্যাটারি ফ্যাটারি সব লুট করে চলে যাওয়া নিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের হারমাদরা। ওখানে ফ্রিজার রাখা আছে, আইসক্রিমের ব্যবসা করে, সেই ফ্রিজার ভেঙে দিয়েছে।
এই বোমটা নামা, নামা বোমটা।
বাড়িতে হামলা হয়েছে, তার গর্ভবতী স্ত্রীকে মারধর করা হয়েছে, তার বাবা 72 বছর বয়স, তাকে মারধর করা হয়েছে। সেই ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত, তিনি বলছেন যে আজকে আপনি এসেছেন, এরপরে আরও হয়তো ঝামেলা হবে। মানে তিনি চাইছেন না ভীত সন্ত্রস্ত হয়ে এতটাই যে আমরা এসে ওনাকে দেখা করি, সেটাও উনি ভয় পাচ্ছেন। তো এই তো পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করে রেখেছেন এই রাজ্যে, এবং এরা মুখে বড় বড় গণতন্ত্রের কথা বলে।
একজন সাধারণ মানুষ টোটো চালিয়ে উপার্জন করেন, উপার্জন বন্ধ, মানে কি ছবি এটা, উপার্জন বন্ধ করে
কি ভাই?
দেখুন, মধ্যযুগীয় পাশবিকতা যাকে বলে সেটা হয়েছে।
দিয়ে।
শুধু তাই নয়, পাশের এই যে দোকানটা দেখতে পাচ্ছে সে বিজেপি করে না, শুধু বিজেপির লোকেরা ওখানে চা খায়, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে, তার লুট হয়ে গেছে, দোকান লুট। এ তো ঔরঙ্গজেবের আমলে হতো শুনতাম, বাবর আকবরের আমলে হতো, যে যুদ্ধ হতো, যুদ্ধের পর তারপরে হামলা করে লুট করা হতো। আমরা টিভি সিরিয়ালে দেখেছি, টিপু সুলতানের সিরিয়ালে দেখতাম। এখন তো সেই যুগ, সেই অবস্থা হয়ে গেছে।
কেন্দ্রীয় বাহিনী থাকার পরও হিংসা আটকানো গেল না।
না না, কেন্দ্রীয় বাহিনীকে তো ব্যবহার করতে হবে। আপনার কাছে তরোয়াল আছে, তরোয়াল আপনি ময়ানে ঢুকিয়ে রেখে দিলেন, কিন্তু তরোয়াল দিয়ে কার গলা কাটবেন আপনি? কারো কিছু লাভ হবে না। কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করার দায়িত্ব এসপির। এসপি তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলন ছাড়া কোথাও যায় না, কিছু করেন না। উনি তৃণমূলের নেতারা যা বলবেন সেটা করবেন। এখানকার বিধায়ক যিনি, তার অঙ্গুলি হেলনে এগুলো লুট তরাজ হচ্ছে। অন্য জায়গার লোকেরা এসে এখানকার লোকেদের উপর অত্যাচার করছে।
আচ্ছা, পুলিশ আপনাদের সঙ্গে এসেছে, কিন্তু যখন যে মুহূর্তে এই ঘটনা ঘটছিল তখন নাকি তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি।
সেখানে পুলিশ ছিল না।
এটাকে কিভাবে দেখছেন?
পুলিশ পৌঁছচ্ছে, একটু দেরি করে পৌঁছচ্ছে, মানে কাজটা যেন হাসিল হয়ে যায়। ছেড়ে দিন না, জয়নগর লোকসভার মধ্যে তো এরকমও ঘটনা ঘটেছে যে পুলিশ এসে লুট করে নিয়ে গেছে। আমাদের একজন কার্যকর্তা তার সিসিটিভি থেকে শুরু করে সিসিটিভি হার্ড ডিস্ক পর্যন্ত পুলিশ খুলে নিয়ে গেছে, বাড়ির সমস্ত কিছু তুলে নিয়ে গেছে পুলিশ, 10 টাকার ট্রাক নিয়ে এসে, যাতে সিসিটিভিতে সেটা না থাকে, হার্ড ডিস্কটাও নিয়ে গেছে।
সুকান্তদা, আপনি বললেন যে যারা আপনাদের কর্মীরা ভয় পাচ্ছেন যে আপনারা আসার পর আরো পরিস্থিতি, মানে সেই পরিস্থিতি হলে মোকাবিলা কিভাবে সম্ভব, বা এই মানুষ, অসহায় মানুষগুলো যাবেনই বা কোথায়?
নিচু কর।
দেখুন, আমরা আপাতত প্রশাসনের উপর ভরসা রাখার চেষ্টা করছি, প্রশাসনকে বারবার বলছি যে কিছু করুন। ওনারা যদি না করেন তাহলে এর পরে নেক্সট স্টেপ আমাদেরকে ভাবতে হবে আমরা কি করব। কিন্তু প্রশাসনকে তো আমরা প্রথমে বলবো, গণতান্ত্রিক দেশে প্রশাসনকে বলাটাই নিয়ম এবং রীতি। আমরা সেই নিয়ম রীতি নিয়ে বলছি, কিন্তু বলতে বলতে আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে।
মাথাটা সরাতে পার না,
এরপর মনে হচ্ছে আমাদেরও ধৈর্যের বাঁধ ভাঙবে।
এই এলাকার বহু মানুষ ঘর ছাড়া এখনো।
বহু মানুষ ঘর ছাড়া নিজের এলাকায় থাকতে পারছে না, এবং তারা অন্য জায়গায় লুকিয়ে থাকতে বাধ্য হচ্ছে, নিজের মা বাবার কাছে ফিরতে পারছে না, কারণ মা বাবাকে ধমকি দেওয়া হচ্ছে যে ছেলে ফিরলেই তার হাত কেটে নেওয়া হবে, কাউকে বলা হচ্ছে তার পা কেটে নেওয়া হবে, কারো বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, যাদের কাঁচা বাড়ি বা বাঁশের ঝাপড়ার বাড়ি ছিল পুড়িয়ে দেওয়া হচ্ছে।
এলাকার তৃণমূল নেতৃত্বকে কোনো বার্তা দেবেন?
বার্তা তো আমরা একটাই দেবো যে শান্তি প্রতিষ্ঠার বার্তা দেবো। শুধু তো সাধারণ মানুষ আক্রান্ত তাই নয়, একটি টিভি চ্যানেলের সাংবাদিক পর্যন্ত মাথায় কোপ খেয়েছে এই এলাকায়, TV9-এর সাংবাদিক তিনি পর্যন্ত মাথায় কোপ খেয়েছে। অর্থাৎ গণতন্ত্রে যেখানে চতুর্থ স্তম্ভ সাংবাদিক বান্টি ব্যানার্জি না মুখার্জি, বান্টি মুখার্জি, আপনারা দেখেছেন তার
মুখার্জি।
মাথাটা সরাতে পার না,
মাথার কি অবস্থা। তো মুখ্যমন্ত্রী এগুলো দেখতে পান কিনা আমি জানি না, নাকি সারাক্ষণ ভাইপোর ছবি দেখে, ভাইপো ভাতিজাদের ছবি দেখে আনন্দে কাটান।
মাথাটা সরাতে পার না,
এই মাথায় চোট নিয়ে একজন সাংবাদিক তিনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন, তার মাথায় সেলাই পড়েছে, স্টিচ পড়েছে এবং ভয়ঙ্কর পরিস্থিতি, বেঁচে আছে এটাই তো সব থেকে বড় আশ্চর্যের বিষয়।
আস্তে আস্তে আস্তে।
এটা যদি হয় গণতন্ত্র, মুখ্যমন্ত্রীকে সত্যি আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য।
Thank you.
মাথায় আমার
গরিব মানুষের দোকান, চা করে ছেলে চার চা খাইলে আর আমাদের সব বিজেপি লোক করেছে, আমাদের এখানে মিটিং মিছিল হয়েছে, চা খেয়েছে বলে ওদের হয়েছে গেছে। পুরো লুটপাট, ক্যাশ কাউন্টার সব ভিডিও করা আছে, 5-10টা পড়েছিল, ভিডিও পাঠিয়েছে।
ভিডিও পাঠিয়ে সবাই আছে।
গরিব মানুষের কীভাবে অত্যাচার করতে পারে করেছে।
এবং আমাদের তরফ থেকে কিছু সাহায্য করার পরে ব্যবস্থা করে দিচ্ছি, আমরা তুই ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা আপনারা যদি করতে পারেন।
না, এগুলো সম্পূর্ণ লিস্ট করা আছে, যা যা সমস্ত রিপোর্ট তৈরি করা।
যেটা আমি বাড়ি ওটা
দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি, এই ভয়ঙ্কর পরিস্থিতি এরা করেছে শুধুমাত্র এখানে বিজেপির লোকেরা চা খায় বলে। মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু পারলে দেখাবেন, ওনার নাম্বার টাম্বার আছে তো আপনাদের কাছে, হোয়াটসঅ্যাপ করে দেবেন একটু। আপনাদের চ্যানেলের যারা সিইওটা আছেন তাদের কাছে নিশ্চয়ই নাম্বার আছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন একটা হোয়াটসঅ্যাপ করে দিতে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো বিভিন্ন জায়গায় গিয়ে চায়ের দোকানে চা বানান, ওনাকে আমন্ত্রণ থাকলো এখানে এসে একবার চা বানিয়ে যেতে।
এটাও কি ভাঙচুর চালানো হয়েছিল দোকানটা?
এই পুরো লুট হয়েছে, লুট,
লুটপাট করা হয়েছে,
লুট করা হয়েছে।
পুরো লুট, ক্যাশ বাক্স।
ইনি কি বিজেপি কর্মী? করে বিজেপি করেন?
বিজেপিও করেন না ইনি, শুধু বিজেপির লোকেরা এনার দোকানে চা খেতেন, এইটুকুর জন্য এই এত অত্যাচার।
এটাই অপরাধ।
তো মানুষ চা খাচ্ছে, তো ইনি তো ব্যবসা করতে নেমেছেন, যে চা খেতে আসবে তাকেই উনি চা খাওয়াবে। তো বিজেপি করেন না, মিটিং মিছিলে হাঁটেন না, তাকেও ছাড় নেই, যেহেতু বিজেপি সেখানে চা খায় বলে।
কারা করছেন, কার নেতৃত্ব হচ্ছে, কোনো নাম বলেছেন?
এখানে বিধায়কের নেতৃত্বে সমস্ত কিছু হচ্ছে। পরেশবাবু, এরা তো বিধায়ক না, গুন্ডা এখন বিধায়ক হয়ে গেছে, আর কি করা যাবে। তো এরা এদের নেতৃত্বে সমস্ত কিছু হচ্ছে।
পক্ষের মধ্যে সংঘর্ষ, শালিমার এই মুহূর্তের উত্তপ্ত। এই মুহূর্তে র্যাফ নামানো হয়েছে, বারবার গুলি বোমা চলছে।
এই মনোজ দা,
একদিকে বসিরহাটে কথা শুনলাম, একদিকে বারাসাতে গতকাল হয়েছে, বেলঘরিয়ায় হয়েছে, আজকের শালিমার উত্তপ্ত।
বেলঘরিয়াতে হয়েছে।
বা
এবং গোটা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর এবং মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে সর্বতোভাবে ব্যর্থ। আমার মনে হয় ওনার দপ্তরটা অন্য কারো হাতে দেওয়া উচিত। এবং বারবার যেভাবে একের পর এক খুনের ঘটনা, একের পর এক সোনার দোকান লুট করার ঘটনা এবং তারপরে এই ধরনের গোষ্ঠী সংঘর্ষ, যত সময় যাচ্ছে তত এই ধরনের ঘটনা বাড়ছে। অতএব মুখ্যমন্ত্রী তার প্রশাসন সামলাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। উনি এই 29টি সিট জেতার পর যে আনন্দ এবং সেই আনন্দ, তার যে জয়ের মধুচন্দ্রিমা, তার থেকে এখনো বেরোতে পারছেন না, কাজ করছেন না, জিতে গেছেন ওই আনন্দেই বেঁচে আছেন।
সুন্দর, এটা পার্কিং এর ঠিকাদার বা ঠিকাদারি কার হাতে থাকবে তাই নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
না না, তো হবে, তৃণমূল মানেই তখন তাই হয়েছে, কীভাবে পয়সা কামাই করতে হবে, কোথা থেকে কোথা থেকে পয়সা কামাই করে খেতে হবে, এটা হচ্ছে তৃণমূল হয়ে গেছে। কোনো গঠনমূলক কাজ দেখেছেন তৃণমূলের কোনো নেতা করেছে? শুধু পয়সা পয়সা পয়সা, কোথা থেকে পয়সা রোজগার করতে হবে, মারো ধরো যা করে কর, চুরি করো ডাকাতি করো, পয়সা রোজগার করো। তো রোজগার নেই রাজ্যে, হয় পরিযায়ী শ্রমিক হয়ে আপনাকে অন্য রাজ্যে যেতে হবে, অথবা তৃণমূল করে ঠিকাদারি করতে হবে, অথবা লোকের রেশন লুট করতে হবে, না কিছু চুরি করতে হবে, তবে আপনি খেয়ে পরে বাঁচবেন।